মানুষ, কিন্তু ওরাই হবে অমানুষ। তাহলে এখন মানুষের সংখ্যা বেশি না অমানুষের সংখ্যা বেশি? আমি বলবো না, এক এক করে সব টানবো ইনশাল্লাহ। তবে এই জন্য বলেছি ছাগল চালাইয়ে পশু ছাগল এরা খুবই চালাক, আর হাঁস মুরগি এরা হলো সব থেকে বেশি চালাক। কেন? আমাদের থেকে ওদের ব্রেনের দাম আছে। আপনি যখন দেখবেন একটা ডিম নিয়ে হাঁসের কোলে বসাতে যাবেন, হাঁস কিন্তু প্রথমে বসতে চায় না। বাড়িওয়ালা কি করে? ও জোর করে ধরে এনে ঝোড়া চাপাতে বসায়। তো আজকের এই মহতি জলসায় যারা এদিক ওদিক বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটে আছে, রাস্তা বাংলাদেশে বর্ডারে দাঁড়িয়ে আছে, ওদের ধরে এনে আর ঝোড়া চাপাতে বসা। এইবার দেখবেন যে ডিমটা ডানার বাইরে যায়, হাঁস বা মুরগি কি করে বাপ? মুখ দিয়ে টেনে আনে। কোন দিকে আনে গো? পিছনের দিকে না সামনের দিকে? সামনের দিকে আনে। তাহলে আমাদের ব্রেনের থেকে ওদের ব্রেনের দাম আছে না নেই? ও জানে যে ডিম যদি ডানার বাইরে থেকে না ফোটাতে পারলে মালিক আমাকে সন্তুষ্ট হবে না আমার প্রতি। ঠিক তদ্রূপ জেনে রাখুন, শুনে রাখুন, আজকের আমি আপনাদের সামনে বসেছি। হাঁস বা মুরগি যখন দেখবেন একটা ডিম বসিয়ে দেওয়া হলো, ডিম বসানোর পরে ও দেখবেন যে ডিমটা ডানার বাইরে যায়, টেনে টেনে কোথায় আনে? কোলের ভিতরে। তো আমি আপনাদের একবার নারায়ে তাকবীর বলবো, সামনের দিকে খ্যাঁচ দেবেন না পিছন খ্যাঁচ মারবেন? কোন দিকে মারবেন না? আচ্ছা, আপনাদের কাছে ছাগল আছে? কিছু মনে করবেন, আগে লাইনটা ক্লিয়ার করনি তারপর ওয়াজ শুরু করবো। আপনাদের কাছে ছাগল আছে? ইনশাল্লাহ আছে। আচ্ছা, ছাগলের গলায় দড়ি দিয়ে সামনের দিকে টান দিলে ছাগল কোন দিকে খ্যাঁচ মারে বাপ? পেছন দিকে খ্যাঁচ মারে। আমরা কেউ কিন্তু ছাগল নয়, আল্লাহর পাগল। কার পাগল গো? আল্লাহর পাগল। এই জন্য নারায়ে তাকবীর বলবো, সামনে খ্যাঁচ দিবেন না, পিছন খ্যাঁচ মারবি বাপ। আর যদি পিছন খ্যাঁচ মারেন কি হবে? ও আমি বলবো না, চিন্তা ভাবনা করবেন। সুতরাং একটু ছোট্ট করে আওয়াজ দিয়ে সরে আসেন, জড়ো হয়ে বসুন। ইসলাম চোর কে লিয়ে হ্যায়, হাম তোর কে লিয়ে নেই হ্যায়। ইসলাম জোরের জন্য আছে, তোরের জন্য নয়। সেই জন্য একবার জোরে তাকবীর দিয়ে সামনের দিকে খিচুন, আর যদি ভালো না থাকে পিছন দিকে হটুন, দুটো করুন। হয় সামনে আসুন, একটু সরে সরে আগে আসেন, একত্র হয়ে জোল হয়ে বসে আসুন। বাহ, আমার শোনার চান্সগুলো খুবই ভালো। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর দিদিদের সামনে সরে আসেন, যাদের ভালো না থাকে ঘরে গিয়ে ঘুমানো অসুবিধা নেই, কিন্তু ডিস্টার্ব করবেন না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার শোনার চান্স, একটু জোরে আওয়াজ দিন, নারায়ে তাকবীর।